আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আরমহলে হাতা সেট করতে হয়। আপনি যদি দর্জি কাজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে একবার হলেও দেখবেন, তাহলে দর্জি কাজে আপনার অনেক উপকার হবে। আমরা বডি এবং হাতা সেলাই করে নিয়েছি। এটা কী নিয়মে লাগিয়ে নিতে হয় তা আমি আপনাদের মাঝে খুব ক্লিয়ারভাবে বুঝিয়ে দেব। প্রথমে আমাদের তালপাট নির্ণয় করে নিতে হবে। হাতের তালপাট এবং বডির তালপাট মিলিয়ে নিতে হবে। হাতের তালপাট উপরের দিকে এবং বডির তালপাটও উপরের দিকে। দুটি তালপাট যদি উপরের দিকে থাকে এই নিয়মে বসার জন্য তাহলে ঠিক আছে। এরপর দেখুন একটি হাতা সরিয়ে আমি আরেকটি হাতা নিলাম। এই হাতাটির তালপাট কিন্তু নিচের দিকে, বডির তালপাটটি উপরের দিকে। তাহলে আমাদের এই হাতাটি এই সাইডের না। অপর হাতাটি দেখুন, আমাদের হাতার তালপাট এবং বডির তালপাট দুটোই কিন্তু উপরের দিকে। এই নিয়মে হাতা মিলিয়ে নেওয়ার পর যদি দেখেন যে দুটি তালপাট একই দিকে রয়েছে, তাহলে আমাদের এই হাতাটি এই সাইডে লাগিয়ে নিতে হবে। হাতা লাগানো শুরু করতে হবে কাঁধের জয়েন্ট থেকে। আমরা কাঁধের জয়েন্ট এবং হাতার মাঝ বরাবর যে একটা কেসি দিয়ে মার্জিন দিয়েছি, এই মার্জিন থেকে হাতা লাগিয়ে নিতে হবে। হাতের মাঝের ভাঁজের মার্জিনটি আমাদের কাঁধের জয়েন্টে এভাবে বসিয়ে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে কাপড়টি এভাবে ঘুরিয়ে উল্টো দিকে নিতে হবে। উল্টো দিকে নেওয়ার পর আমাদের কাপড়টি সমান করে বিছিয়ে নিতে হবে। এই সমান করে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর এক ফিট দিয়ে একটি সেলাই শুরু করতে হবে। শুরুতে একটু টাক দিয়ে নেব, এরপর আমাদের সেলাই শুরু করতে হবে। বডির পার্টটি টান রাখবো এবং হাতার পার্টটি লুজ রাখবো। কাঁধের জয়েন্ট থেকে আমাদের তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির পার্টটি টান রাখতে হবে এবং হাতার পার্টটি লুজ রাখতে হবে। এই নিয়মে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি লাগানোর পর আমাদের দুটি পার্টেই এক সমান টান রেখে লাগিয়ে নিতে হবে। হাতের জয়েন্টের কাপড়টি আমাদেরকে এভাবে কোনাকুনিতে ভেঙে পিছনের দিকে দিয়ে নিতে হবে এবং বডির সাইডের জয়েন্টটিও আমাদের এই কাপড়টি কোনাকুনিতে ভেঙে পিছনের দিকে দিয়ে দিতে হবে। কামিজের সাইডের জয়েন্ট থেকে আমাদের হাতের জয়েন্টটি আধা ইঞ্চি বা তিন সুতো সামনের দিকে থাকতে হবে। এই নিয়মে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। এরপর আবারও অপর সাইডে কাঁধ থেকে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টি লুজ রাখতে হবে এবং বডির কাপড়টি টান টান করে লাগিয়ে নিতে হবে। অবশ্যই আমরা আরমহলে দুটি করে সেলাই দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর দ্বিতীয় সেলাইটি আমরা সেলাই থেকে এক সুতো বাইরের দিকে এক সমান করে দিয়ে নেব। এরপর আমাদের হাতার কাপড়টি বের করে নিতে হবে। দেখুন আমরা খুব সুন্দরভাবে এই হাতাটি কিন্তু সেট করেছি। বডিতে কোথাও ঘোষ পড়েনি, হাতার মিডল দিয়ে দেখুন একেবারে স্ট্রেট সোজা রয়েছে। এরপর আমাদের আরমহলের নিচের দিকে সাইটের জয়েন্ট থেকে তিন সুতো পরিমাণ হাতার জয়েন্টটি সামনের পাটের দিকে রয়েছে। আমাদের ডান সাইডের হাতাটি কী নিয়মে লাগিয়ে নিতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা বাম সাইডের হাতাটি লাগিয়ে নেব। বডির পার্টটি এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর আমরা হাতার পার্টটি এই নিয়মে বসিয়ে নেব। দেখুন বডির তালপাট এবং হাতের তালপাট দুটি তালপাটেই কিন্তু আমাদের নিচের দিকে চলে গেছে। হাতা এবং বডি দুটি তালপাটই নিচের দিকে। এবার আমাদের এই হাতাটি বাম সাইডে লাগিয়ে নিতে হবে। তো আবারও আমাদের কাঁধের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। কাঁধের জয়েন্টের কাঁচা কাপড়টি আমাদের অবশ্যই পিছনের দিকে দিয়ে নিতে হবে।
হাতার মাঝের মার্জিনটি আমাদের কাঁধের জয়েন্টে বসিয়ে নিতে হবে এবং হাতাটি এইভাবে ঘুরিয়ে নিতে হবে এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেম নিয়ম তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টি টান রাখতে হবে এবং হাতার কাপড়টি লুজ রাখতে হবে। হাতার জয়েন্টের কাপড়টি ভেঙে পিছনের দিকে দিয়ে নিতে হবে এবং সাইডের জয়েন্টের কাপড়টিও ভেঙে পিছনের দিকে দিয়ে নিতে হবে এবং হাতার জয়েন্টটি সাইডের জয়েন্ট থেকে আধা ইঞ্চি সামনের দিকে নিয়ে আসতে হবে এবং সেম নিয়মে হাতাটি লাগিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে যদি আপনি হাতাটি লাগিয়ে নিতে পারেন, হাতাটি আপনার অনেক সুন্দর ফিটিং হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।